আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA। আমরা এর আগে আপনাদের দেখিয়েছিলাম সিপিএম নেত্রী দীপ্সিতা ধরের বক্তব্য। মুর্শিদাবাদে বক্তব্য রাখছেন সিপিএম নেত্রী দীপ্সিতা ধর। বিশাল সমাবেশে সিপিআইএমের নেত্রী দীপ্সিতা ধর বক্তব্য রাখছেন। শুনুন সেই বক্তব্যের ভিডিও।
হিন্দু মানুষের মুসলিম মানুষের রক্তের রং আলাদা নাকি? হাত কেটে যখন রক্ত পড়ে হিন্দু মুসলিমের রক্তের রং আলাদা হয়। হিন্দু ধর্ম মানে কি? যে হিন্দু মা সকালবেলা ঘুম থেকে উঠে তার আরাধ্য দেবতার কাছে প্রণাম করেন, প্রার্থনা করেন, কি চান? হিন্দু রাষ্ট্র চান? বলেন আমার দেশের সব মুসলমান মানুষগুলোকে মেরে ফেলো? নাকি হিন্দু মা তার ঠাকুরের কাছে, তার ভগবানের কাছে হাত জোড় করে বলেন যাতে আমার ছেলেটা মেয়েটা থাকে দুধে ভাতে, তাদের যেন কোথাও কষ্ট না হয়। যে মুসলমান মা নামাজ পড়েন, দোয়া করেন, কি দোয়া চান? গাজায় হিন্দ চান নাকি? ইসলামিক রাষ্ট্র চান নাকি? বলেন নাকি সব হিন্দুদের মেরে ফেলো? নাকি সেই মাও তার আরাধ্য আল্লাহর কাছে এটুকুই চান যে আমার ছেলেটা মেয়েটা যেন মাথা উঁচু করে বাঁচে, ওর যেন একটা চাকরি হয়, আমার মেয়েটা যেন সুরক্ষিত থাকে। এই তো ধর্ম। আপনার ভগবানের সঙ্গে আপনার বিশ্বাসের আস্থার যে সম্পর্ক সে তো এই, তার মধ্যে তো ঘৃণা নেই, তার মধ্যে তো বিদ্বেষ নেই, তার মধ্যে তো এর বাড়ি জ্বালিয়ে দাও, ওর ঘর জ্বালিয়ে দাও, এসব তো নেই। এই তৃণমূল বিজেপি দুজনে মিলে আপনার ধর্ম, আপনার বিশ্বাস, এই দুটোকে ব্যবহার করে ব্যবসা করছে। ওদিকে অমিত শাহর ছেলে নেতা হবে, ওদিকে অমিত শাহর ছেলে কোটিপতি হবে, ওদিকে মমতা ব্যানার্জির ভাইপো কোটি কোটিপতি হবে, আর আপনার বাড়ির ছেলেটা মেয়েটা দাঙ্গার সময় হাতে বন্দুক নিয়ে রাস্তায় বেরোবে। দেখবেন যখন দাঙ্গা হয় দু ধর্মের মানুষ মরে, দেখেছেন কোনোদিনও? যখন দাঙ্গা হয়েছে, মানুষ মরেছে, বিজেপির কোনো বড় খুব পয়সাওয়ালা কোনো নেতার ছেলে মারা গেছে, দেখেছেন? দাঙ্গা হয়েছে, মুসলমান সমাজের তৃণমূলের কোনো খুব বড় পয়সাওয়ালা ছেলের নেতা মারা গেছে, দেখেছেন? কখনো হয় না। যখন যখন দাঙ্গা হয়, হিন্দু মুসলমানের দাঙ্গা হয়, হিন্দু বাড়ির সবচেয়ে গরিব ছেলেটা সবার আগে মরে, মুসলিম পরিবারের সবচেয়ে গরিব ছেলেটা সবার আগে মরে। যে সময় ওদের হাতে পেন তুলে দেওয়ার কথা, বই তুলে দেওয়ার কথা, চাকরি তুলে দেওয়ার কথা, ওদের হাতে বন্দুক লাঠি দিয়ে আমার আপনার বাড়ির ছেলে মেয়েকে ওরা শহীদ করবে আর নিজের বাড়ির ছেলে মেয়েকে বিদেশে পড়তে পাঠাবে। লাল ঝান্ডা নিয়ে যদি মানুষ সাহস ভরে রাস্তায় নামে, তাহলে সব তৃণমূলের গুন্ডারাও লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। কোথাও তৃণমূলের খাতা খোলে না। সমস্ত Murshidabad জুড়ে লাল ঝান্ডার পতাকা এমনই একদিন পথ পথ করে উঠবে, এই আশায় ভরসা আমি রাখি। আমার কথা আমি দীর্ঘায়িত করব না, শুধু যেটুকু বলে শেষ করা। আপনারা জানেন কিছুদিন আগে এই ডায়মন্ড হারবারের ঘটনা, মহেশতলার ঘটনা, মন্দিরের সামনে এক মুসলমান মানুষ তিনি ফল বিক্রি করতেন। এই আকছার ঘটে আমাদের দেশে, সাধারণ ছবি। এই বাংলা ছিল যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমিনা আর গফুরকে নিয়ে গল্প লিখেছেন। সেই গল্পের হিরোর নাম ছিল মহেশ, একটা ষাঁড়।
তার সঙ্গে ওই মুসলমান বাবা বেটির যে সম্পর্ক, তাই নিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গল্প লিখেছেন। কারুর এত অকাত হয়নি, সাহস হয়নি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রশ্ন করার যে আপনি তো হিন্দু ব্রাহ্মণ, আপনি মুসলমানদের হয়ে কলম ধরছেন কেন? এটাই তো বাংলা ছিল। তাই এই বাংলায় মন্দিরের সামনে একজন মুসলমান মানুষ ফল বিক্রি করবে, স্বাভাবিক চিত্র। কি দেখলাম আমরা ওখানে? ঈদের সময় ছেলেটি বাড়িতে গেছে, ছুটিতে গেছে। ঈদ ফেরত হয়ে যখন বাড়িতে এলো, ওই মন্দিরের সামনে এলো, বাজারে এলো, দেখলো যেখানে বসে ওই ফল বিক্রি করতো সেখানে নতুন করে সব তুলসী তলার মতো জিনিস তৈরি করেছে। চোখের সামনে, পুলিশের চোখের সামনে যখন ওই বেদিগুলো তৈরি হচ্ছে, পুলিশ আটকাতে আসেনি। দাঙ্গার মতো অবস্থা তৈরি হয়েছে, তখনও পুলিশ আটকাতে আসেনি। আটকাবে কি করে? ওর তো অনুব্রত মণ্ডলের কাছে টিকি বাঁধা আছে। শুনেছেন না অনুব্রত মণ্ডলের ডায়লগ? পুলিশকে ফোন করে বলছে, তোর বউকে আমার বাড়িতে পাঠিয়ে দিস, তোর বউকে কি সুন্দর দেখতে, তোর মাকে আমার বাড়িতে পাঠিয়ে দিস। মনে নেই আপনাদের? পরের কথাগুলো যা বলেছে তা আমি বলতে পারবো না, আমার রুচিতে বাধে। পুলিশ অনুব্রত মণ্ডলের ওই কথা শুনে, আপনার বাড়ির মা বোনকে নিয়ে এমন কথা শোনার পরেও পুলিশ কি বলছে? এটা আপনি কি বলছেন স্যার? এটা আপনি কি করে বলছেন স্যার? একটা গরু পাচারকারী, জেল খাটা আসামি, যে তোর মা বোনকে নিয়ে বাজে কথা বলছে, তাকে আবার তুই স্যার বলছিস? সমস্ত গরম, সমস্ত লাঠির বাড়ি খালি আপনাদের জন্য। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ চাকরির দাবিতে রাস্তায় নামলে পুলিশের লাঠি চলে আসে, আর অনুব্রত মণ্ডল তার মা বোনকে নিয়ে কথা বললে তখন মুখ দিয়ে রা কাটে না। তাই পুলিশদেরও আমি বলছি যে পুলিশরা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনাদের তো এই ইউনিফর্মটা দেওয়া হয় যাতে আপনারা আমাদের রক্ষা করতে পারেন। বাড়ির মা বোনেদেরই যদি সম্মান রক্ষা না করতে পারেন, আমাদের সম্মান আপনারা রক্ষা করবেন কি করে? পুলিশেরও সবাই খারাপ নয়, আমরা বুঝি ওপরতলা থেকে অনেক চাপ আসে, অনেকে মাথা নিচু করতে হয়, কিন্তু আপনারা ভুলে যান কেন? এ বাংলা তো ক্ষুদিরামের বাংলা, এ ভারত তো আশফাকুল্লাহ খান, ভগৎ সিংদের ভারত। আমরা তো দেখেছি আমার ভারতের লোকেরা ব্রিটিশদের সামনে পর্যন্ত মাথা নোয়ায়নি, শির দ্বারা নিচু করেনি। আপনারা এই অনুব্রত মণ্ডল, পার্থদের মতো গুন্ডাদের সামনে নিজের মাথা নিচু করবেন? তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইবে, আগামী দিনে ধর্মের বিভাজন ভুলে, জাত ধর্ম সমস্ত কিছু ভুলে আমাদের একসাথে রাস্তায় থাকতে হবে। যে কথা বলে আমি শেষ করব, যখন মুজাফফরনগরে দাঙ্গা হয়েছিল, বহু হিন্দু মানুষ, মুসলমানের মানুষ তাদের বাড়ি পুড়ে গেছিল। প্রয়াত নেতা, জননেতা কমরেড সীতারাম ইয়েচুরি, তিনি গেছেন এমন এক চাচার বাড়িতে, বাড়ি ঘর সব পুড়ে গেছে, বাড়ির সামনে ওই চাচা বসে আছে। তিনি ওনাকে বলেছেন যে চাচা, এখানে তোমার জন্য নিরাপদ না, তুমি আসো আমার সাথে, আমি তোমাকে ভালো জায়গায় নিয়ে যাব। চাচা উত্তর দিয়েছে কি मैं तो इधर ही पैदा हुआ हूँ, मेरा दादा परदादा सब यहीं पे दफन हुआ है, আমি আমার ঘর ছেড়ে কোথাও যাব না। কিন্তু বাবা, তুমি যদি আমাকে নিয়ে যেতে পারো তাহলে আমাকে জ্যোতিবাবুর বাংলায় নিয়ে যেও। আমি শুনেছি জ্যোতিবাবুর বাংলায় কোনো দাঙ্গা হয় না, কোনো হিন্দু মুসলমানের নামে বাড়ি ঘর পুড়ে যায় না, জ্যোতিবাবুর বাংলায় হিন্দু মুসলমান একসাথে ভালো থাকে। সেই জ্যোতিবাবুর বাংলা আমাদের নতুন করে বানাতে হবে। পথ দেখাচ্ছেন আপনারা। লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে মুর্শিদাবাদের বুকে আপনারা প্রমাণ করেছেন যে আসলে এই লড়াইটা জাতের না, লড়াইটা ভাতের। সব হাতে কাজ, সব পেটে ভাত, এই দাবি নিয়ে আগামী দিনে মুর্শিদাবাদের বুকে আমাদের আন্দোলন আরো তোড়জোড় হবে, আরো জোরদার হবে, এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।